13 নম্বর মন্ত্র অবধি দেখেছিলাম, এরপর 14। ঘোরং জাগ্রণময়ং চিত্তং মূঢ়ং স্বপ্নে ব্যবস্থিতম শান্তং সুষুপ্তি ভাবস্থম ত্রিভির্হীনং মৃতং ভবেৎ। অর্থাৎ জাগ্রত অবস্থায় চিত্ত ঘোর অর্থাৎ দুঃসহ দুঃখদায়ী, স্বপ্নকালে চিত্ত মূঢ় হইয়া থাকে এবং সুষুপ্তিকালে চিত্ত শান্তভাবে অবস্থান করে। এই তিন অবস্থা রহিত হইলেই চিত্ত তখন বিলীন হয়। মনের লয়, চিত্ত মানে মন, আগেও বলেছি। এই তিন অবস্থায় রহিত হলে, এই তিন অবস্থার বাইরে তো আপনার হাতে কিচ্ছু নেই। আপনার কাছে জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, তার সুষুপ্তির উপর আপনার কোনো হোল্ড নেই। গভীর ঘুম, কোনো হোল্ড নেই। কি হচ্ছে, মুখ থেকে লালা পড়ছে না কেউ তুলে নিয়ে অন্য জায়গায় ফেলে দিল, না ওই অবস্থাতে কেউ মেরে দিল, আপনি বুঝতেও পারবেন না। গভীর ঘুমে না আপনার বাড়ি থেকে সব চুরি করে কেউ চলে গেল, আপনি কিছু বুঝতে পারবেন না। তো যাই হোক, দুটো অবস্থা। এই তিনটি অবস্থা ছাড়া বা এই দুটো কনসিয়াস অবস্থা ছাড়া আপনার কাছে কিচ্ছু নেই। তাহলে এই তিনটি অবস্থা রহিত কি করে হওয়া যাবে? তিনটি অবস্থা ছাড়া। এখন তখনই আধ্যাত্মিক জীবনে একটা করে নেওয়া হয় যে চতুর্থ কোনো অবস্থা আছে, তাকে সমাধি বলে, হ্যান বলে, ত্যান বলে, হতেই পারে, কিন্তু তাও মনেরই অভ্যাসজনিত কোনো অবস্থা মাত্র, এর বেশি কিচ্ছু নয়। এই তিনটি অবস্থা রহিত, অর্থাৎ সেই একই কথাই আগেরটা লাগানোতে, এই তিনটি অবস্থার মধ্যে যা কিছুই ঘটবে না কেন তা খুব গুরুত্বপূর্ণ নয়, তার মধ্যে বিশেষ কিচ্ছু ঘটে যাবে না। একমাত্র বিশেষ অবস্থা তখন ঘটে, আপনার জেগে থাকা সবাই বোঝেন, আপনারা জেগে আছেন। আমি যখন আধ্যাত্মিক অর্থে জাগা বলছি, এটা কি এই জায়গা? আপনারা কি বলছেন আমাকে যে জাগাই আছি? কোনোটা অন্য জাগৃতির কথা বলা হচ্ছে। এই জাগৃতি ঘটে গেলে চতুর্থ অবস্থা ঘটে গেল। স্বপ্নকালে স্বপ্নই থাকে, আমি স্বপ্নটাকে একটু বিস্তার দিয়ে বলছি পরে। কখনো আপনি জেগে থেকে জাগ্রতই থাকবেন এই কথা গ্যারেন্টি দিয়ে বলা যাবে না। বেশিরভাগ আমি আলোচনা করেছিলাম, কিসে মনে পড়ছে না, বেশিরভাগ জাগ্রত অবস্থা আপনি স্বপ্নে কাটান। এই জগৎকে স্বপ্ন বলা হয়নি। এখন আপনি ভাবছেন একটু বাদে কি হবে, আমি যে এলাম কি ঘটলো, বসে সবাই আছেন, খুব কম লোক হবে বা খুব কম সময় স্প্যান আপনি পান যে সময় আপনি শুধুই আমাকে শুনছেন। আমার একটা একটা কথা শুনবেন, আপনি একটা স্মৃতিতে যাবেন। যত স্মৃতিতে আপনি যাচ্ছেন প্রত্যেকটাই আপনার কল্পনা, কল্পনা মানে স্বপ্ন। এই জন্য কখনো কখনো আচার্যরা বলে থাকে শুধুমাত্র শোনো, শুধুই শোনো, কিছু ভেবে ফেলো না, যা বলছি সেইটুকুনি শোনো।
যাই হোক, বলছি প্রথমে জাগ্রত অবস্থায় চিত্ত ঘোর, অর্থাৎ দুঃসহ দুঃখদায়ী। এটা তো তথ্য মিলছে না, আমরা যেভাবে জীবনকে দেখি, মজাও হয়, প্রচুর মজা। একটু কাছে গিয়ে মনকে দেখুন, দুঃখদায়ী বলেছে না। আচ্ছা, এই জিনিসটা আমাকে পেতে হবে, এই তো থাকে জীবনে, খুব মজা লাগে পেতে হবে জিনিস, এই জিনিসটা পেলে আমার আনন্দ হবে, পেতে হবে, এটা আমার সুখের কারণ হলো না, এটা আমার থেকে যতক্ষণ দূরে আছে এর প্রতি যে আকর্ষণটা ফিল হচ্ছে ওটা আমার মধ্যে জ্বালা তৈরি করছে। আমরা এই জ্বালাটাকে এত সহজভাবে নিয়ে ফেলেছি, আমাদের মনে হয় এটাই তো মজা, দুর্গাপুজো আসছে আসছে। আমরা উদ্বেগকে, উত্তেজনাকে মজার নাম দিয়ে ফেলেছি, আমরা শান্ততাকে মজা বলতে জানিই না। এটা দেখে শাস্ত্র বলে তুমি তোমার সহজ অবস্থা জানোই না। মজা কাকে বলে? আপনার কোথাও যাওয়ার তাড়া নেই, সামনে হয়তো নদী বইছে, আপনি চুপ করে বসে আছেন, এই অবস্থাটাকে আমরা কি বলি? রিল্যাক্স বলি না? এটা হলো মজা, এটা হলো শান্ত অবস্থা, স্বাভাবিক অবস্থা, যেখানে আপনার অতীতের দৌড় নেই, ভবিষ্যতের দৌড় নেই। কিন্তু আমরা জীবন কিভাবে দেখি? এই চল চল চল, 6টা বাজে যেতে হবে, অন্ধকার হয়ে আসছে। আমরা এই যে চল চল চল, এটাতে প্রচন্ড অভ্যস্ত, সেই জন্য বলি দুর্গাপুজো আসছে আসছে, এর বিয়ে হবে হবে, এদিকে যাব যাব, চাকরিটা হবে হবে, এগুলোর মধ্যে আমরা আনন্দ খুঁজে নিচ্ছি একরকমের। কারণ এটা প্রচলিত, সবাই এইভাবে ভাবে, একটা স্যাটিসফ্যাকশন ফিল হয়। উনিও ভাবছে যে এরপরে এই জবটা হবে, আর আপনিও ভাবছেন এই জবটা হবে। ও হাসছে তো আপনিও হাসি শিখে নিয়েছেন। আলটিমেটলি আনন্দের স্থিতিতে কেউ নেই। তাহলে তাই যদি হতো, তাহলে চাকরিটা পেলাম না, যে চাকরিটা চাইলাম সে চাকরিটা পেলাম না, তাতে দুঃখ হওয়ার আর কথা নয়, কারণ এখন এখন লম্বা অপেক্ষা, অপেক্ষাতেই যদি সুখ হতো, আপনি বলবেন অক্টোবরে এবারে দুর্গাপুজো হচ্ছে না, ডিসেম্বরে খুব মজা খুব মজা, তা তো হয় না। ওটা কোনো না কোনোভাবে দুঃখই ছিল, প্রচলিত অর্থে সুখ বলে দেওয়া হয়েছে। আপনিও বলতে শুরু করেছেন, বলছে জাগ্রত অবস্থায় চিত্ত ঘোর অর্থাৎ দুঃসহ দুঃখদায়ী। এখানেই আমরা ফেঁসে গিয়েছি যে দুঃখকে যদি দুঃখ বলতাম তাহলে অনেক ইজি হতো কাটিয়ে ওঠা, কিন্তু এবার দুঃখকে সুখ বলে দিয়েছি, এবার যেন খুঁজে পাচ্ছি না। আর সবাই এমন করছে, আরো চাপ খেয়ে গিয়েছি। সবাই যাচ্ছে ড্রেনে কাদা তুলে মারছে, যাওয়ার সময় ডান দিক দিয়ে কাদাটা তুলে মেখে যাচ্ছে। আপনি ভাবছেন হয়তো এটাই সিস্টেম, এটাই করে যেতে হয়। হঠাৎ করে কোনো লোক যদি এসে বলে কেন কাদা মাখছো, সহজ তো জীবন, হেঁটে চলে আসো, কাদা মাখছো কেন? না, কাদা মাখতে হয়, তারপর ওইখানে গিয়ে একজনকে টাকা দিয়ে কাদাটা ধুয়ে নিই, তারপরে দুর্গন্ধ একটুখানি লাগে গায়ে, তখন একটা সাবান কিনি, কিনে তারপরে স্নান টান সেরে আমরা যাই।
বলছি এই দেখো না কত কিছু করছি আমরা, কাপড় কিনছি, সন্তানের বাবা মা হচ্ছি, ঘুরতে যাচ্ছি, এত কিছু ডিলিংস, কাদা মাখা, সাবান দিয়ে ধোয়া, খেলা। একজন জীবন দ্রষ্টা এসে বলে আরে ভাই এগুলো দরকারই নেই, তুমি সহজ আসতে পারো। আপনারা তখন বলেন ব্যাপারটা বড় নিরস, কি সহজ হেঁটে চলে যাব, কত মজা আছে, কাদা মাখা আছে, সাবান দিয়ে ধোয়া আছে, দুর্গন্ধ না যাওয়া আছে, আরো বেশি জল দিয়ে ধোয়া আছে, এইটা তো কত সুন্দর খেলা। আধ্যাত্মিক জীবনে তো সব কিছুই ত্যাগ করতে হয়, কাদাও মাখবো না, স্নানও করবো না, জলও ঢালতে দেবো না। তখন কোনো মহাপুরুষ বলে আরে কি মূঢ়, কি বোকা, সহজ হাঁটোরে ভাই। এটা ঘটে গেছে। এটাকে আমি অন্য সময় বলি আপেলের রস আর আমাদের রস বোধ হয় না। আমাদের কি চাই? গুঁড়ো লঙ্কা দেওয়া কচু ভাজা আর তারপরে জিলিপির মিষ্টি, এই দুটো আমাদের চাই বারবার বারবার, এই ঝাল এই মিষ্টি, এই ঝাল এই টক এই মিষ্টি। বলবো এটাই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। এবারে এদিকে খানা ওদিকে খন্দ, হাত পা ভেঙেছে, বলি এগুলো না থাকলে জীবন হয়? মারামারি না করলে, খুনসুটি না করলে, কোর্ট কেস না হলে, চুল ছেঁড়াছিড়ি না হলে, পাশের বাড়ির লোকে সেটি হস্তক্ষেপ না করলে কি বিয়ে হলো? এগুলোই তো জীবনে চলতে থাকবে, টক ঝাল মিষ্টি জীবন রে। আর এগুলো খুব সুন্দরভাবে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় পোস্টাই করা হয়। সিনেমা আমাদেরকে শিখিয়ে দিয়েছে এগুলো। আর তারপরে এটাই শুধু নয়, জাগ্রত অবস্থা আরো কেন দুঃখদায়ী? ধরে নিলাম যে জিনিসটা পেয়ে গেছেন, মজা, ঠিক আছে, এইবার এটা রক্ষা করার জন্য চেষ্টা, চাকরিতে বস যেন চটে না যায়, দেরি যাতে না হয়ে যায়, এগুলোকে আমরা আনন্দ বলে দিয়েছি। আদৌ আনন্দ এটা? আপনি সকালবেলা 8টা বাজছেন, হয়তো একটা স্ট্যান্ডার্ড ঘর, এখন এমনি সবাই স্ট্যান্ডার্ড হয়ে গেছে, অর্থনৈতিক কিছু নেই, ব্রেড কলা সব রাখা আছে, আপনি খাবেন কিভাবে গুছছেন, সিনেমাতে কি দেখায়, বুঝে বাই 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 ছুটলাম। আমি ভাবতাম এতে মজাটা কি হলো, বসে শান্তিতে খেতেও মজা নাই বুঝলাম, একে ফ্লাইং কিস দিচ্ছে, ও ছুটে ছুটে চলে যাচ্ছে, স্যার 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 এসে গেছে, আর হাসছে। আমি বলছি হাসলো কেন লোকটা? ওর টাকায় কেনা পাউরুটি কলা ও শান্তিতে খেতে পারলো না, ওর স্ত্রীর সাথে দুটো ভালো করে কথা বলতে পারলো না, ছুটে এসে অফিসের স্যারের কাছে দাঁড়ালো, এর মধ্যে কমেডির কি হলো? কিন্তু কমেডি করে দেখিয়ে দেওয়া হয়েছে। আপনি যখনই এটা করতে যান আপনার মনে হয় সেই কমেডি সিনেমা, সেই কমেডি সিনেমা, আমার জীবনে সিনেমার মতো হয়েছে, কাহানি ফিল্মই হ্যাঁ, ওর মধ্যে কোনো মজা নেই। এবং আপনি ওই একটা স্বপ্নে থাকেন যে এর মধ্যে মজা আছে, এবং এগুলো করতেই থাকেন করতেই থাকেন, সিচুয়েশনসগুলো মিলে যাচ্ছে, আর আপনি বলছেন ওটাও মজা মানে আমারও মজা, কিন্তু আখিরে তো মজা হচ্ছে না, ভিতরে তো জ্বালা দিন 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 বাড়ছে। এটাই জাগ্রত অবস্থায় থেকে থেকেই স্বপ্ন দেখা। স্বপ্নে আছেন কোনো একটা, এটাই অদ্ভুত ব্যাপার, প্রত্যেকে ছুটছে। ভাবুন না, সরকারি চাকরি কেন লোকে করতে চায়? যাতেই ছুটতে না হয়, এটাই তো কারণ। বাবু যাবেন, উঠবেন, বসবেন, বুঝতে পারছেন না আপনার চাহিদা কিসে না ছোটায়। না ছোটার নামে আপনি ছুটি কেনেন। আবার সরকারি চাকরি হলে লোকে খুশি না, বলে আমি না বসে থাকতে পারি না, একটা সাইড বিজনেস খুলেছি, এটা করছি ওটা করছি, কি মজা। আবার হাসতে হাসতে বলে বলে সারাদিন এত কাজ, মুখে কত হাসি, না খাবার সময় পাই না। আমি বলি তা হাসার কি হলো? অদ্ভুত ব্যাপার, হাসছে সে, বলে আমাদের 2টো 2:30 অব্দি কাজ চলে। আমি বলি তাতে আনন্দের কি আছে? আপনি ঘুমোতে পারেন না, কপাল চাপড়ান। কিন্তু এগুলোকে খুব গুরুত্বপূর্ণ সংসারে বলা হয়েছে। এরমই তো হয়, দেখছো কত উন্নতি, কত প্রগতি, বাবু আমার বাড়িতেই ফেরে না। দুটো কথা বলেছে, জাগ্রত অবস্থায় চিত্ত ঘোর বা দুঃখদায়ী বললাম, আর বলেছি স্বপ্নকালে চিত্ত মূঢ়। আচ্ছা, আমি বললাম তার সাথে কি আমরা জেগে জেগে স্বপ্নেই বাঁচি, আমাকে আলাদা করে স্বপ্নের অবস্থা বোঝাতে হবে? এই যে স্বপ্ন দেখা হচ্ছে, আপনি জেগে আছেন বটে, কিন্তু চলছে লম্বা স্বপ্ন, সুখের স্বপ্ন। যখন সুখের স্বপ্নে সুখ জোটে না, তখন সুখের ডেফিনেশনই আমরা বদলে দিই। বলছে ঘটছে তো না, হয়তো এটাকেই সুখ বলে। বলে কেন? বলে বাবুরা সবাই বলছে একই সুখ, তো আমিও বলি। এখানে যদি আমি শ্লোক হিসাবে ধরি, স্বপ্নকালে কেন বলছে চিত্ত মূঢ়? স্বপ্ন যখন আপনি দেখেন, আপনার স্বপ্নের উপর কোনো হোল্ড থাকে? যা দেখবেন দেখতে হবে। আপনি স্বপ্ন দেখছেন মানে আপনি স্বপ্নের মালিক, বাঘ দেখছেন, আপনি স্বপ্ন দেখছেন, আপনি বিছানায় শুয়ে আছেন, আপনি বাঘ দেখছেন আর হুম করছেন হয়তো বসে। বোকামি না, মূঢ়তা না? আপনি স্বপ্নের মধ্যে দেখছেন যে আমাকে কেউ চকলেট খেতে দিল, আমি চকলেট খাচ্ছি, আদৌ চকলেট পেয়েছেন? তবুও তো আপনি হাসছেন। মা পাশ থেকে বলে কি রে কি হলো, অমন করছিস কেন? তো এই অর্থে কি হলো? মূঢ়তা, বোকামি। তাই বলছে চিত্ত স্বপ্নকালে মূঢ়। আমি বলবো স্বপ্নে যেতে হবে না, জাগ্রত অবস্থায় কি এটা চলছে না? কেন যে হাসছি, আমি কি বললাম, কি রে হাসছিস কেন এত, ঘুমাতে পারছিস না তো? একটা স্বপ্ন নয় এটা তো। আর সুষুপ্তিকালে চিত্ত শান্তভাবে অবস্থান করে, কিন্তু সুষুপ্তি তো বেশিক্ষণ টিকবে না। সুষুপ্তিকালে কেন শান্তভাবে অবস্থান করে? এই এক শান্তিটা কেমন? আপনার বাড়িতে বোম পড়েছে, ঠিক আছে, আপনি কানে ইয়ারফোন দিয়ে বসেছিলেন, আপনি শান্তিতে থাকবেন তো? আপনি যতক্ষণ না জানতে পারছেন অজ্ঞান অবস্থা, ততক্ষণ আপনি শান্তই থাকবেন। ঠিক তেমনই সুষুপ্তিকালে গভীর ঘুমে আপনি শান্তির বোধ করেন, কিন্তু একে চরম অজ্ঞান অবস্থা বলে। কারণ কি? আপনার জাগ্রত অবস্থা যে কি ভয়ঙ্কর হয়ে আছে ওর বোধ থাকে না ওই সময়, ওই জন্য আপনি শান্তি লাভ করেন। এটা একটা হিন্ট বটে যে এমন শান্তি হতে পারে, গভীর ঘুমের শান্তি। আপনার কাছে, সবার কাছে একটা ধারণা আছে, কিন্তু এটাও নিশ্চিত জীবন যে বরবাদ হয়ে আছে ওটা বুঝতে পারছেন না বলে শান্তি, এটা তো আপনার জীবন বদলাবে না। ঘুম থেকে উঠে গিয়ে শান্তির ভোগ করে আপনি আপনার জাগ্রত অবস্থা শান্ত করে দিতে পারবেন না, বরং এমন করে ফেলবেন যে আপনি রুগী হয়ে গিয়েছেন, ঘুমই হয় না ঠিক মতো। তো সুষুপ্তি অবস্থাতে চিত্ত শান্ত হয়, কিন্তু ওই অবস্থায় আমার যে কি অবস্থা আমি জানিই না। চোরও শান্তিতে ঘুমায়। একজন যদি খুন করে এসছে, খুব ছুটছে, পুলিশ তাড়া করেছিল, গিয়ে একটা ক্ষেতের মধ্যে ঘুমিয়ে পড়েছে, ও কিন্তু গভীর ঘুম অনুভব করবে, ঠিক যেমন আপনি অনুভব করছেন। এরপর ওর কোনো হোল্ড নেই, ও জানেন ওর পিছনে কে লেগে আছে, এক চাপাটি মারবে, তুলবে, নিয়ে যাবে। তো ওই অবস্থার উপর আপনার কোনো হোল্ড নেই, আছে শুধুমাত্র জাগ্রত অবস্থায় জাগ্রত হয়ে যাওয়ার উপর আপনার হোল্ড। জাগ্রত অবস্থায় স্বপ্ন ভাঙুন সাধারণ অর্থে, না জাগ্রত অবস্থাতে আমরা সুখে আছি, ঘোর অবস্থা, না স্বপ্নকালে আমরা এমন কিছু দেখতে পাচ্ছি যেটার উপরে আমাদের মূঢ়তা আমরা কমাতে পারছি। যা দেখবো দেখবো, যা প্রিকনসেপ্ট আছে তাই আসবে। আমি সে জাগ্রত অবস্থাতেও সেটাই বললাম, প্রিকনসেপচুয়ালি তো জীবন কাটাই, সিনেমা যা দেখেছি তাই। আর সুষুপ্তি অবস্থা অজ্ঞান অবস্থা, জানিই না যে আমার কি হাল হয়ে আছে। এই অর্থে দেখবেন জগতের যত মূর্খ ব্যক্তি আছে তারা খুব হাসে। স্বপ্নকালে বা আমাদের জাগ্রত অবস্থাতে অজ্ঞান যদি থাকে তাকে স্বপ্নই বলা হবে। আমরা মূর্খ হয়ে থাকি। আর সুষুপ্তির কথা তো ছেড়েই দিন। বলছি এই তিনটে অবস্থাই কত অগুরুত্বপূর্ণ, দেখো প্রত্যেক মুহূর্তে বদলে যাচ্ছে, প্রত্যেক মুহূর্তে বদলে যাচ্ছে। আর কোনো কিছুর উপরে আপনার হোল্ড নেই। একটি বৃত্তি আছে যাকে বোধ বলে মানুষের, যে আপনাকে এই সব কিছুর মধ্যে জাগিয়ে রাখতে পারে, কিন্তু জাগিয়ে রাখা একটু পরিশ্রম সাধ্য, জেগে থাকা পরিশ্রম সাধ্য। আপনাদেরকে ছেলে পিলে যাদের আছে কতজনকে কতবার বোঝাতে হয়েছে, কিরে পর সময় কেটে যাচ্ছে, সন্ধে হয়ে গেল, রাত্রি হয়ে গেল, কতক্ষণ খেলবি। অ্যালার্ট করা বড় কঠিন কাজ, আর অ্যালার্ট হওয়াও তেমন কঠিন কাজ। তখন বলতে হয় চিজ মজা।